থাকো তো কমেন্ট করো। এখনো কেউ দেখছে না ইউটিউবে, আমার সেরকম সদস্য নেই। যদি কেউ থাকো তো কমেন্ট করো। অলরাউন্ডার দীপ, হ্যালো দাদা ভাই। বি আন কিউ, হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? স্নেহা জানা, হ্যালো বুনু, আমার বাড়ি গাড়াপোতায়। Hello Riya, thank you so much. আগের বার যখন ফার্স্ট লাইভে এসেছিলাম একজনও ছিল না, আর আজকে এইটুকুনির মধ্যেই ছজন, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। Thank you so much সবাইকে। অলরাউন্ডার দীপ, ভালো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। যারা যারা কমেন্ট করলে তারা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাও। হ্যাঁ, সাতজন, বাবা, এটা আমার কাছে বিশ্বাস করো। ও কিভাবে চেনো দিদি, রিয়া দিদি? বি অ্যান্ড কিউ, না আমার বিয়ের দেরি আছে তো এখনো। বিশ্বজিৎ সাউ, হ্যালো ভাই। ও কিসে পড়ো তুমি? Sneha Jana, thank you so much Sneha. ও আমার বরকে কিভাবে চেনো? আর বি অ্যান্ড কি তোমার মানে এক্সাক্ট নামটা কি? আমি তোমাদের সবাইকে বলবো যে ইউটিউবে আমাকে কিন্তু একটু সাপোর্ট করো তোমরা। আর শুভ্রিত শুভ, হুম, আসলাম একটু লাইভে। বিশ্বজিৎ, ও আচ্ছা,
কথা বলবো না।
হ্যাঁ প্রীতিকাকে চিনি, ও আমাদের সাথে পড়তো আর ও খুব ভালো। ও আচ্ছা, গা গাড়াপোতায় তোমার মামার বাড়ি। পোকেমন লাভার, আমার বিএ কমপ্লিট। তুমি কিসে পড়ো? বিশ্বজিৎ সাউ, আমার বাড়ি বনগাঁতে। Thank you so much Sneha. আমি ইউটিউবে ভিডিও ছাড়লে সাধারণত ওই হাজার ভিউজ আসে, মানে খুব রেয়ার একটু, মানে দু একদিন ভালো ভিউজ আসে। আবার কি বলতো, আমি রেগুলার ভিডিও দিতে পারি না যে ভ্লগ দেবো বা কিছু, কারণ যারা দিনেও কাজ করে বিকেলেও কাজ করে, তাহলে আমি ভিডিওটা করবো কখন, তোমরা বলো। ও আচ্ছা, আমি তোমাকে হয়তো দেখলে চিনি, বুঝতে পারছি না কোন রিয়া। ওদান, you are so beautiful, thank you so much. বারো জন দেখছে, বাবা, এটা খুব ভালো একটা বিষয় আমার কাছে। মানে আগে আগের বার যখন লাইভে এসেছিলাম ইউটিউবে বারো জন কেন, তখন মানে একজনই এসেছিল, সে কতক্ষণ পরে, আর এবারে মানে অনেকে লাইভে এসেছে। Thank you, thank you so much, অনেকটা ভালোবাসা তোমাদের সবাইকে। ও তুমি আমার বাড়িতে এসেছিলে। আমি সত্যি বলতে কি বলতো, অনেকদিন হয়তো তোমার সাথে মানে দেখা হয়নি বা দেখিনি, ওর জন্য আমি বুঝতে পারছি না গো। কারণ সরস্বতী পুজোর দিন তো আরো অনেকে এসেছিল, নিরুপমা ছিল, আহ রিমি ছিল, অনেকেই ছিল। হ্যাঁ অনেকে ছিল। এবার আমি কোন দিনের কথা বলছি, তুমি কোন দিনের কথা বলছো? স্নেহা জানা, তুমি এভাবে হেয়ার মেনটেন, আমি হেয়ার মেনটেন কিভাবে করি এটার ভিডিও আমি দেব, কিন্তু কি বলতো, আমি ওটাতে অ্যালোভেরা ইউজ করব। এবার এখন যেরকম ওয়েদার, মানে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ই তাই শুকোচ্ছে না, সেই জায়গায় যদি আমি অ্যালোভেরা মাথায় দিই না, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যাবে, ওর জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। ওয়েদারটা ঠিক হোক, আমি ভিডিওটা অবশ্যই দেবো। না হলে আমি স্কিন রুটিনের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের আমি ওয়ান উইকের মধ্যে হেয়ার ট্রিটমেন্টের ভিডিওটা দিয়ে দেবো, কিন্তু আমি দিতে পারিনি। ওই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, থামছে না মোটে। আর এই ওয়েদারে যদি আমি মাথায় মাস্ক লাগিয়ে বসে থাকি না, দশ মিনিট বসে থাকলে আমার ঠান্ডা লেগে যাবে। এমনি আমার হেয়ারে মাস্ক ইউজ করি, সেই মাস্কের জন্য আমার ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, আমাদের বাড়িতে আগে ভাজা কারখানা ছিল, এখন আর ভাজার কারখানা নেই। কি বলছো তুমি বিন কিউ বলো আমাকে, আমি কমেন্টটা বোধহয় নিচে চলে গেছে, তুমি আরেকবার বলো কি বলতে বলছো। আর আমি তো তোমাকে তোমার নামটা জিজ্ঞেস করলাম, নামটা বলো। তেরো জন, thank you so much. Biswajit, আমার ভালোবাসা এই সেভেন ইয়ার। রাজ আর্টস, আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আমার বর তোমাকে চিনবে, তুমি তোমার পরিচয়টা দাও, তারপরে বলছি যে তোমাকে কিভাবে চিনবে। সাথী, বুঝতে পারছি না গো কোন সাথী, হয়তো চিনবে, দেখলে হয়তো চিনবে। আহ এমন আমি বুঝতে পারছি না রে রিয়া, কিছু মনে করিস না, দেখা হলে হয়তো চিনবে। ইউটিউবে আজকে এতজন ভালোবাসা দিচ্ছে, মানে আমার কাছে খুব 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 এটা বড় পাওয়া, খুব। কি বললে রাজ, আমি বুঝলাম না। আমি ছোট বাচ্চা গো, সেভেন ইয়ার্স। ইউটিউবে কোনো কাজ বলতে দেখো, ইউটিউব তো আমার সেভাবে গ্রো হয়নি, আর জানি না ভগবানের ইচ্ছায় কোনোদিনও গ্রো হবে কিনা। আহ সেরকম তো কেউ নেই ইউটিউবে আমার, তো যদি কোনোদিনও হয় ইউটিউব নিয়েই ফোকাস দেবো। আর তাছাড়া এখন আমি পড়ানো, টিউশনি করি, কেকের বিজনেস আছে আমার একটা ছোটখাটো, এটাই এই করি। আর এতেই টাইম চলে যায় গো, সকালবেলা বিকেলবেলা দুবেলায় পড়াতে যেতে হয়, আর এটা একটা হ্যাবক একটা টাইমের বিষয়। অবশ্যই করব। আমার ইউটিউবটাই মানে আমার একটাই দুঃখ, ইউটিউবে আমার কেউ না না অয়ন্তিকা, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে। বনগাঁ কলেজে পড়তাম, কিন্তু এই এবারেই মানে এই এবারে কমপ্লিট হয়ে গেল। দাদা বিজনেস আপাতত। তোমাদের সাথে বকবক করছি, ন মিনিট হয়ে গেল। কিন্তু ওই যে বারো জন বারো জনই, তার বেশি কিন্তু বাড়লো না। দেখেছো তো আমি কেন বলি, একটু তোমরা সাপোর্ট করো। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে, মানে কি বলবো, ইউটিউবে আছি যে তোমরা সাপোর্ট করবে, কিন্তু ইউটিউবে সেরকম ভালো রেসপন্স পাই না আর। আজকে শরীরটাও খুব খারাপ, শুধু বাড়িতে আছি, বৃষ্টি হচ্ছে বলে এই কটা দিন ধরে কারেন্ট ছিল না, আজকে কারেন্ট আছে, তাই ভাবলাম যে লাইভে আসি। শরীরটাও খুব খারাপ। Thank you so much. হ্যাঁ ওটাই ভাবি যে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে ইউটিউবে সব, যে কোনো কিছু তো একবারে হয় না। আমি আশাও করি না গো যে যে কোনো জিনিস আমি একবারে কোনো সময় আশা করি না, আমি জানি যে আস্তে আস্তে হবে একটা সময়। আহ তো বলছি যদি কারোর কেক লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বারটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর জন্মাষ্টমীর জন্য কেক অর্ডার নেওয়া হচ্ছে, যদি কেউ জন্মাষ্টমী কেক অর্ডার দিতে চাও আমাকে মেসেঞ্জারে কমেন্ট মানে মেসেজ করতে পারো, আমি ওখানে সব ডিটেলস বলে দেবো যে কেমন কি পড়বে কি বৃত্তান্ত, ডিটেলস সব বলে দেবো ওখানে।
তোমার কেমন প্রাইস থেকে শুরু? দেখো ওভাবে তো বলা যায় না, সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো থেকে শুরু ওভাবে বলবো না। দেখো কেক অনেকে অনেক দামেরই আছে, দুশো টাকারও কেক আছে, সেটা আমার সঙ্গে কথা বলে ডিটেলস তারপরে বলা যায়। ফার্স্টে তো ওভাবে বলা যায় না কেকের। তুমি ফেসবুক পেজে চলে যাও না, Tina Dalal পেজে চলে যাও, ওখানে দেখতে পারবে। তাও সব পিক এখনো পোস্ট করা হয়নি কিন্তু।
সাইকেল দেখতে গেছো?
হুম
সাইকেল দেখতে গেছো?
হুম
আহ, মা বলছে যে আহ, ইয়ে ছোটগুলো,
লাইভে আছে কিন্তু। হুম হুম বল।
মা বলছে ইয়েগুলো কি?
না একটু লাইভে আই, দেখা একটু তোকে, আর করিস না।
কেন?
এটা আমার ভাই, যা ওটা নিয়ে যা। আমার বর বিজনেস করে বললাম না।
যদি কেউ থাকো কমেন্ট করো, আর নতুন নতুন কোনো কথা থাকলে সেগুলো কমেন্ট করো। পাঁচজন তো দেখছো। সরস্বতী, এই বসে আছি, তুমি কি করছো? পাঁচজন দেখছো তো পাঁচজন তো কমেন্ট করতে পারে না, যদিও সেটা তার ব্যক্তিগত বিষয়, সে দেখবে কি কমেন্ট করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, তাও কেউ যদি থাকো কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। কেউ যদি থাকো প্লিজ কমেন্ট করো। সাতজন দেখছো। আচ্ছা, তোমরা আমাকে কেউ বলো না যে ইউটিউব গ্রো করবো কিভাবে, ছোট ছোট টিপস দাও দেখি, সেই টিপস অনুযায়ী কাজ করলে ইউটিউব গ্রো করা যায় কিনা। আর তোমরা আমার থেকে কিরকম ভিডিও চাও সেটাও একটু কমেন্ট করে জানাও, যে কিরকম ভিডিও চাও, কিরকম ভিডিও দেখতে চাও, সেগুলো দেখি যে পারি কিনা। সরস্বতী, আমার বিয়ে দেরি আছে গো। আমাদের বাড়িতে আজকে চিকেন হয়েছিল, মানে এই কদিন বৃষ্টির জন্য চিকেন করেনি বা কোনো মাংসের কোনো আইটেম করেনি। একদিন ইলিশ মাছ করেছিল, ইলিশ ভাপা, আর কালকে এমনি নর্মাল রান্নাই করেছিল, ওই জন্য আজকে চিকেন করেছে। না বলে দিলাম, কেননা ভাবতেই পারো যে আজকে জিজ্ঞেস করলাম খাওয়ার কথা, আজকেই বলছে চিকেন করেছে, কেন করেছে সেটাই। চ্যালেঞ্জিং ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও কিরকম, মানে কি বিষয়ের ওপর একটু বলো, চেষ্টা করব। মানে ফুড চ্যালেঞ্জিং এরকম কিছু নাকি কোনো কিছু কোনো গেমস এর ওপরে, তাই একটু বলো দেখি, ট্রাই করব। ঠিক আছে, যদি কোনো গেমস এর ওপরে যদি কোনো কিছু থাকে বা কোনো ফুডের ওপরে যদি কোনো কিছু চ্যালেঞ্জিং এর কথা বলতে থাকো বলো একটু, তাহলে চেষ্টা করবো সেই বিষয়ের ওপর হচ্ছে ভিডিও করার। আমাকে অনেকেই বলে প্র্যাঙ্ক করতে, ফেসবুকে তো সবাই বলে প্র্যাঙ্ক করতে, কিন্তু প্র্যাঙ্ক কার ওপরে করবো বলো? আমার বরের ওপর করলে ও বুঝে যাবে আর ফার্স্ট অফ অল, আর না হলে রেগে যাবে, সমস্যা।
Thank you so much Saraswati. Food game ঠিক আছে, ট্রাই করব। আর দাদার ওপর প্র্যাঙ্ক করলে কি বলতো, আমার ঘরটা এমন না, আমার ঘরে কোনো জায়গায় ফোন রাখা যায় না, ফোন রাখার কোনো জায়গায় নেই। আর যদি ওপেন রাখি তাহলে তো বুঝেই যাবে যে আমি কিছু একটা করছি ইচ্ছাকৃতভাবে, তার জন্য সেটা করা হয় না। ফুড গেম ফুড গেমটা আমি চেষ্টা করবো করার, চেষ্টা করবো, ঠিক আছে, যে কে কত তাড়াতাড়ি খেতে পারে এরকম টাইপ। হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো। এটা আমারও খুব ইচ্ছা ছিল ট্রাই করার। ভাবছি ফুচকা নিয়ে একদিন বসবো, ফুচকা নিয়ে ট্রাই করব। আর কেউ কমেন্ট করো, আর যদি কেউ থাকে কমেন্ট করার মতন কমেন্ট করো। Thank you so much দিদি ভাই। আমি ইউটিউবে ভিডিও করি, ফেসবুকেও ভিডিও করি, কিন্তু কি বলতো ডেইলি না, যে ডেইলি প্রপার ভিডিওর ওপর যে ফোকাস দিয়ে যে ভিডিও করা সেটা করতে পারি না, কেননা পড়ানো থাকে, ওই যে বললাম পড়ানো থাকে, আরো সব থাকে। আমি ভালো আছি সরস্বতী, একবার বললাম তো, তুমি কেমন আছো সেটা বলো। পঁচিশ মিনিট হলে লাইভটা এন্ড করে দেবো, আর তো কেউ নেই। পঁচিশ মিনিট হলে লাইভটা। তো আজকের মতো লাইভটা আমি এখানে এন্ড করছি, বুঝলে তো। না আজকে অনেকে ছিলে আমার ভিডিওতে, এটা আমার কাছে খুব বড় পাওয়া একটা সত্যি। এভাবে সাপোর্ট করো, পাশে থেকো সবাই। তো আজকের মতো টাটা।